অযোগ্য লোকেরা এখন উপদেষ্টা হয়, এমন স্বাধীনতা কি চেয়েছিলাম আমরা? ইসলাম যৌথ পরিবারকে কতটুকু সমর্থন করে? যৌথ পরিবার পর্দার খেলাফ হয় বেশি, এ বিষয়ে ইসলাম কি বলে? মহিলারা কথায় কথায় কোরআন শরীফ ধরে কসম করে, ইসলামের আলোকে এটা কি ঠিক? এমন স্বাধীনতা চাইছিলাম, কথাটা এভাবে বলা একটু খোসা হয়ে যায়। আসলে ইসলামওয়ালাদেরকে পৃথিবীর বাতিল শক্তি কখনোই শান্তিতে থাকতে দেয়, আগেও দেয় নাই, বর্তমানেও দিবে না, ভবিষ্যতেও দেওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনারা একটু খেয়াল করেন, পৃথিবীতে যত নবীর আগমন ঘটছে সব নবীরা কিন্তু বিপদের মোকাবেলা করে নাই। যেমন হজরতে সুলাইমান আলাইহিস সালাম, তার কোনো শত্রুই নেই, এটা জানেন তো আপনারা? কি নাই? কোন না, সুলাইমান আলাইহিস সালামের কোনো শত্রু ছিল না, উনি তো সারা দুনিয়ার শাসক। এখন আদম আলাইহিস সালাম তিনিও কি খুব শান্তিতে ছিল? অথচ তার আগে তো কোনো মানুষই নেই, তিনি তো প্রথম মানুষ, কিন্তু তার সন্তানের মধ্যে জালেম আছে না নাই? জ্বালাইছে। ইব্রাহিম আলাইহিস সালাম যন্ত্রণা কি মানুষের দ্বারা পাইছে না ঘরের মানুষ দ্বারাও পাইছে? যেই মা ফেডে নিছে হেডেও জ্বালাইছে, যেই বাপে জন্ম দিছে হেও কি জ্বালাইছে তাওহিদের কারণে। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম জীবনে যন্ত্রণা পাইছে দূরের লোক দিয়া না ঘরের লোক দিয়া? নিজে চাচারা জ্বালাইছে কম না বেশি? এই তো বুঝছেন। আমি আপনাদেরকে বলি, মুছে তেল দিয়েন না, ইসলামে স্বর্ণযুগ বলতে কিছু নাই। শুধুমাত্র রাসূলের শাসনামল থেকে নিয়ে সাহাবাই কেরাম পর্যন্ত তাদের যেই শাসনামল ছিল ওই যুগটা ছিল স্বর্ণযুগ। এর পরেও নাই, আগেও কি স্বর্ণযুগ বলতে কিছু না। আমাদেরকে এভাবেই বিপদ মোকাবেলা করে দিনের দাওয়াত চালায়া যেতে হবে। এখন আসেন, আমরা যদি একটু চোখ খোলেন তাহলে দেখবেন আলেম ওলামা, নামাজি পোলাপাইনেরা, সুশিক্ষিত লোকেরা, সুশীল লোকেরা এই দেশটার পরিবর্তন চাইছে। কিন্তু কষ্টটা সেই জায়গায় যারা মানুষের চরিত্রকে নষ্ট করার জন্য কোটি কোটি টাকা বিনিয়োগ করে নাটক বানাইছে, সিনেমা বানাইছে, ওই ধরনের লোকগুলাকে উপদেষ্টা বানাইয়া আবু সাইদদের রক্তের সাথে বেইমানি করা হয়েছে। আমাদের কণ্ঠ তো সেই কণ্ঠ যেই কণ্ঠ চিরদিনই প্রতিবাদী হবে। আমরা কারো কাছে মাথা নত করি না, ভবিষ্যৎ করার কোনো সম্ভাবনা নাই। আমার একটা কথা মনে পড়ে, মুরব্বীরা বলে পা ভিজে না যার বড় কইটা তার।
যারে উপদেষ্টা বানাইছে, যারে নিয়ে এত কথা, তার নাম কি তোমরা বলো, যুবকরা বলো, কি ফারুকী? কথা শোনেন, আন্দোলনে তার ভূমিকাটা কি? অথচ যেই লোকটা চাকরি হারাইছে বক্তব্য দেওয়ার কারণে, যেই লোকটা কি নাম, আসিফ মাহতাব, যেই লোকটা একটা অশ্লীল গল্প থাকার কারণে বইয়ের পাতা ছিঁড়ে প্রতিবাদ করেছেন, যিনি আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তাকে এখন উপদেষ্টা হিসাবে দেখতে পাই নাই। এদের সাথে বেইমানি করা হয়েছে, এদের সাথে চরম বেইমানি করা হয়েছে। টিকবেন না, ছাড়বো না আপনাদেরকে। আমরা আপনাদের চরিত্র জাতির সামনে ল্যাংটা করে ছেড়ে দিব। ফাইজলামি করার জায়গা পান না আপনি। মমতাজের খালতো বাইরে আইনা বসাইছে, কেন বলছে বুঝছেন তো? মানে যাতে যাতে মিলাই দিছে। হবে না, এটা করতে দিব না আমরা ইনশা আল্লাহ। আমরা চাইছি পরিবর্তন, আমরা চাইছি শিক্ষা ব্যবস্থায় সব জায়গায় ইসলামের ছোঁয়া থাকতে হবে। আমাদের কবিতায়, আমাদের গল্পে, আমাদের সাহিত্যে ইসলামী সংস্কৃতি ছাড়া বিকল্প কোনো কিছু মেনে নেওয়া হবে না, কারণ এখানে 90% মুসলমান বাস করে। কথা কি বুঝাইতে পারলাম? অযোগ্য, অযোগ্য, আসলেই অযোগ্য। নাটক ছাড়া কিছু বানাইতে পারে না। আল্লাহ যেন এই জাতিকে হেফাজত করে। ইসলাম যৌথ পরিবারকে কতটুকু সমর্থন করে? যৌথ পরিবার পর্দার খেলাফ হয় বেশি, এ বিষয়ে ইসলাম কি বলে? কথা মনোযোগ আছে? আচ্ছা শোনেন, যৌথ পরিবার বলতে আপনি কি বুঝেন? যৌথ পরিবার বলতে আমরা যেটা বুঝি এটার সাথে ইসলামের মিল নেই। যৌথ পরিবার বলতে আমরা বুঝি মা, বাবা, ভাই, বোন, ভাবি, দেবর একাকার হয়ে যাবে। ননদ ননদের জামাইরা যখন আসবে সব একাকার হয়ে যাবে। শ্বশুর শাশুড়ি, ননদের জামাই, উমকের জামাই, বেয়াই সবাই টেবিলে খেতে বসবে। আমরাই আমরা। ভুল ভুল। যৌথ পরিবার এটাকে বলে না, এভাবে নয়। যৌথ পরিবার বলতে মেয়েদেরকে বেপর্দায় রেখে নয়। যৌথ পরিবার বলতে কি বুঝান? রাসূলকে প্রশ্ন করা হলো, হুজুর আমি কি আমার মায়ের ঘরে ঢুকতেও অনুমতি নেব? কথা কি বুঝতেছেন? আমি কি আমার মায়ের ঘরে ঢুকতেও অনুমতি নেব? রাসূল কি বলছিলেন? না, রাসূল বলছে তুমি কি তোমার মাকে বস্ত্রহীন অবস্থায় দেখতে চাও? কয় হুজুর লজ্জা পেয়ে গেলাম, আমি কেন দেখতে চাইবো? রাসূল বললেন তাইলে অনুমতি নিয়ে ঢুকো। আর হেতে বাবির রুমের খাটে গিয়ে সিতুয়ে হইয়া ফেসবুক চালায়। এডিরে যৌথ পরিবার না, এগুলো নোংরা পরিবার মিয়া।
পরিবার যৌথ হলো সেটা একসাথে আছে ঠিকই, চুলা একটা, কিন্তু চলাফেরার মধ্যে কি আছে? বাইন্ডিংস আছে, সেপারেশন আছে। যার তার রুমে সে সে যায় না। যেখানে ছেলে, যুবক ছেলে তার মায়ের রুমে ঢুকতে পারবে না অনুমতি ছাড়া, সেখানে বাবির রুমে, বোনের রুমে, ননদের রুমে এগুলো হয় কিভাবে? অবশ্যই যাবেন না, অবশ্যই এটা হতে পারে না, এটা যৌথ পরিবার নয়। নাম্বার 2, আমাদের দেশে একটা ভুল ধারণা ছড়ায় আছে, সেটা কি? ছেলেদেরকে বিয়ে করাইছে, ছেলেরা ততক্ষণ পর্যন্ত আলাদা হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আব্বা আম্মা বুড়া হইয়া মরে না যায়। এটা ভুল। এটা কি? আপনি ছেলেকে বিয়ে করাইছেন, এখনই আপনি তাকে আলাদা করে দেন, আপনি দিয়ে দেখেন লাভ হবে। কিন্তু না, সব বিরে ধরে রাখছে। 50টা নাতি নাতকুর যাদের আছে তারা আবার রাগ করে না চাইেন, 50টা নাতি নাতকুর সব দিরে লইয়া আছে। আমি খুব ভালো নাই আসলে। আপনি তাদেরকে ইসলাম পর্দা শিখাতে পারেন না। বিশ্বাস করেন, পর্দার ব্যাপারে কেয়ামতে কোনো ছাড় নাই। এখন আর কথা কন না যে পর্দার ব্যাপারে ইসলামে কি নাই? কোনো ছাড় নাই। আপনি শালীনভাবে চালাবেন। আপনি ছেলেটাকে বিয়ে করাইছেন, তারে আলাদা থাকতে দিয়েন, আপনি তারে পাহারা দিয়েন না। আপনার যন্ত্রণার কারণে, আপনার বউর যন্ত্রণার কারণে আপনার ছেলে আপনার পুত্রবধূর সময়ও দিতে পারে না। মহিলারা কথায় কথায় কোরআন শরীফ ধরে কসম করে, ইসলামের আলোকে এটা কি ঠিক? কসম করতে হবে শুধুমাত্র আল্লাহর নামে। কার নামে? আমাদের দেশে একটা সালাকি চলে। সালাকিটা হইল কোরআনের কসম, মসজিদের কসম, কাবার কসম, মাজারের কসম, কবরের কসম, হাদিসের কসম, সবটি ভুয়া, সবটি মিথ্যা। ছেলের মাথার কসম, মেয়ের মাথার কসম, এগুলা ভুয়া, এগুলা মিথ্যা, এগুলা শিরক। এক কথায় কোনো মোমেন আল্লাহ ছাড়া কারো নামে কসম করতে পারবে না। আর আল্লাহর নামে কসম করলে এটা কসম হবে, আর ওই কসম যদি ভঙ্গ করে কাফফারা দেওয়া লাগবে। এছাড়া বাকিগুলা কসমই হয় না। তবে খবরদার, এগুলা করবেন না। কথায় কথায় যারা মিথ্যা কসম করে কেয়ামতে আল্লাহ তাদের চেহারার দিকে তাকাবেন না। সহি হাদিস। কথায় কথায় যারা মিথ্যা কসম করে, হারামও খাই নাই, হারামও দেখি নাই, হারামও যাই নাই, হারামও করি নাই, আসলে সবই ঠিক করছে।
কথা বলেন ঠিক না? মহিলারে জিজ্ঞেসেন আপনি কি এটা খাইছেন? হারামও খাইনো। একজন পুরুষকে জিজ্ঞেসেন আপনি কি এটা? কারণ হারামও করি নাই। গামছা বেচতেছে হেতে 70 টাকার গামছা বেচছে 120 টাকা, কয় লাভ করছে না? হারাম, একটিয়া লাভ নেই। বাটপারে খালতো ভাই, সব কি খবরদার, এই কসম হবে না। আর কোরআনের নামে কসম করা এটা শিরক। এটা কি? মিথ্যা কসমকারীর দিকে আল্লাহ তাকাবে না। কোনো বস্তুর নামে কসম করার কোনো অধিকার মানুষের নাই। মানুষ কসম করবে আল্লাহর নামে, আর বস্তুর নামে, সৃষ্টির নামে কসম করার একমাত্র অধিকার রাখে আল্লাহ। কে? অদ্দোহা অল্লাইলি ইদা সাজা, এগুলা কসম। এগুলা কি কসম? এগুলা কসম। অত্তিন অজাইতুন অতুরে সিনিন, এগুলা কসম। লা উকসিমু বিহাজাল বালাদ। খুব মনোযোগ, এই জন্য বললাম আল্লাহ শুধুমাত্র অধিকার রাখে তার সৃষ্টি নিয়ে কসম করার, অন্য কেউ পারবে না। আর মানুষ কসম করবে কার নামে? শুধুমাত্র একটা জায়গায়, শুধু কার নামে, আর কোনো কসম হবে না। এটা শিরিক হবে এবং কিয়ামতে আল্লাহ তাদের চেহারার দিকে তাকাবে না। একটা প্রশ্ন এখানে আসছে, বর্তমানে মোবাইলে ওয়ালপেপার অন ইচ্ছাকৃতভাবে অশ্লীল ছবি চলে আসে, এতে কি ওযু ভেঙে যাবে? প্রথম কথা হলো এটা বন্ধ করা যায়। এটা কি বন্ধ করা যায়? আপনি বন্ধ করতে পারবেন, অপশন আছে। না পারলে ভালো লোককে দেখাবেন। নাম্বার 2, অনিচ্ছাকৃতভাবে এটা চলে যদি আসে, অজু ভাঙবে যদি এটা দেখার পরে আপনার কামভাবে কোনো পানি টানি বেরিয়ে যায়। আমি কি মাসালাটা বুঝাইতে পারছি? এছাড়া অজু ভাঙ্গার কোনো কারণ নাই। এটা দেখলে অজু ভেঙে যাবে ব্যাপারটা এমন না। তবে সতর্ক থাকবেন, এগুলা সতর্ক থাকবেন। না, গুনাহ হবে না, কারণ আপনি এখানে আপনার কোনো কি নাই, কন্ট্রোলিং নাই, আপনি পারবেন না, এটা আপনার হাতে এটা না। এটা যারা করে তারা অনেক দূর থেকে বসে বসে এটা সফটওয়্যারে তারা ঢুকাই দিছে। এটা মাঝে মধ্যে এমন হয় নিজে নিজে চলে আসে, তবে এটা বন্ধ করা যায়। আমাদেরগুলো বন্ধ করা আছে, আপনারা বন্ধ করে নিবেন। আমিও আরেকজনকে দিয়ে বন্ধ করাইছি। সুতরাং যারা বুঝে মোবাইল তাকে দিয়ে এটা বন্ধ করায় নেবেন। ইচ্ছা থাকলে, কথা বলেন, ইচ্ছা থাকলে। আর যদি মনে করেন নামাজ টামাজ পড়ি তো মাঝে মধ্যে এক দুইটা দেখলে সমস্যা কি, এত কুতকুতানি আছে, থাক না, এক দুইটা আসলে আসুক, এটা দেখলাম আর কি, মজা নিলাম না। এটা করা কি, কারণ চোখেরও হিসাব হবে। চোখেরও কি হবে? আল্লাহ পাক কোরআনে বলছে, তুমি যে চোখ টিপ দাও, চোখের কোনা দিয়ে তাকাও, এটাও আমি জানি, এটাও আমি জানি। আল্লাহ হেফাজত করুক।